আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান উৎসাহ প্রদান। এই অনুষ্ঠান যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ পেশ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলাত ও বারাকাত রয়েছে। আল্লাহর নবী রাসূল আরবি রহমাতুল্লিল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত অবতীর্ণ করবেন। আর যে ব্যক্তি 10 বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 100টি রহমত অবতীর্ণ করবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবে তার সকাল সন্ধ্যার গুনাহ অর্থাৎ ওই দিন ও রাতের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসুন সেই মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা মুসলমান, আর মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ঈমান। আর ঈমান মহামূল্যবান নিয়ামত, আর সেই ঈমানের রক্ষণাবেক্ষণ করাটা আমাদের জন্য অতীব জরুরি। যদি আমরা ঈমানের রক্ষণাবেক্ষণ করতে না পারি কিংবা ঈমান হিফাজতের মন মানসিকতা না রাখি, তো কিতাবের মধ্যে আসছে যে সমস্ত ব্যক্তি ঈমান হিফাজতের চেষ্টা করবে না, তো তার ঈমান ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে মওতের সময়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন। 18,000 মখলুকাত, 18,000 সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষকে। আর মানুষ হিসেবে আমাদের কেমন হওয়া উচিত, মানুষ হিসেবে আমরা কি রকম হলে আমাদের জন্য ভালো, সেটা আমাদের দরকার। আর মানুষের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ হওয়ার পেছনে বড় দাবি হচ্ছে আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দান করেছেন, ইলিম দান করেছেন। তো ওই ইলিম যদি ভালো কাজে ব্যবহারের জন্য ইলিম অর্জন করা হয়, ইলিম তো জ্ঞান, সেই জ্ঞান কি দুনিয়ার জ্ঞান না খারাপ কাজে ব্যবহার করছে সেই জ্ঞানকে, না সঠিক রাস্তায় ব্যবহার করছে, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের পথে ব্যবহার করছে, সেটাই হচ্ছে বিষয়। তো আমরা মানুষকে দেখতে পাই, মানুষ বিভিন্নভাবে বিভিন্ন জনকে উৎসাহিত করে দুনিয়ার লাভবান হওয়ার জন্য, দুনিয়াবি কামিয়াবির জন্য, দুনিয়াবি মাকসুদ পূরণের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যায় যাতে কামিয়াব হয়। কিন্তু যে বিষয়টা, যে জিনিসটা উৎসাহ দেওয়ার কারণে মানুষ যদি অর্জন করতে পারে, সে কবরের মধ্যে তার আখিরাতের মধ্যে কামিয়াবি আসবে, তার দুনিয়াবি ক্ষেত্রে সে কামিয়াবি হবে এবং তার পরিবার লাভবান হবে, সে বিষয়টা আমরা অনেক সময় খেয়ালই করি না। তো আজকে আমরা আলোচনা করব একজন মানুষ এলেম অর্জনের ক্ষেত্রে একে অপরকে কীভাবে উৎসাহিত দিতে পারে। তো আমরা আমাদের সন্তান সন্ততিকে, পরিবার পরিজনকে, আমরা যারা বড় হয়েছি, ম্যাচিউরড হয়েছি, আমরা একে অপরকে চাইলে এলম অর্জন করার জন্য উৎসাহিত করতে পারি। কারণ কিতাবের বর্ণিত রয়েছে যে আপনারা যদি দেখেন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার লিখিত কিতাব ফৈজান সুন্নাতের একটি অধ্যায়, সেটা হচ্ছে নেকির দাওয়াত। এর মধ্যে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া নেকির দাওয়াতের মধ্যে লিখেছেন, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব কিছু ধোঁকা, শুধুমাত্র ইলিম ব্যতীত। ইলিম হচ্ছে জ্ঞান, আর আল্লাহ পাকের মারিফতের জ্ঞান, আল্লাহর দ্বীনকে শেখার জন্য দ্বীন ইসলামের জ্ঞান, সেটা আমাদের জন্য ফরজ রয়েছে। মানুষের স্বাভাবিকভাবে তো জ্ঞান বুদ্ধি তো সবারই রয়েছে, কিন্তু সে কতটুকু সেটাকে ইউজ করতে পারছে, সঠিক ব্যবহার করতে পারছে ভালো জায়গার মধ্যে এলমে দ্বীন হাসিল করার মাধ্যমে, সেটাই হচ্ছে প্রশ্নের বিষয়। তো পৃথিবীর বুকে যারা কামিয়াব হয়েছে দুনিয়া আখিরাতের মধ্যে, তারা এলমে দ্বীন হাসিল করেছিল, অর্থাৎ সুন্দর সঠিক জ্ঞান অর্জন করে সেটা জনকল্যাণমূলক কাজে এবং দ্বীন ইসলামের খাতিরে সুন্দরভাবে সেটা ব্যবহার করার কারণে তারা কামিয়াব হয়েছে। এবং স্বয়ং যারা জ্ঞানী তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। কাল কিয়ামতের দিন তো জিজ্ঞেস করা হবে হাসরের ময়দানে যে তোমাকে যে পরিমাণ জ্ঞান দেওয়া হয়েছে, তোমার জ্ঞান অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো। তো আমাদের সেই জ্ঞান যথার্থ ব্যবহার হচ্ছে কিনা, তো আমরা চেষ্টা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে, আপনি আপনার ফ্যামিলি মেম্বার, আপনার পরিচিত সবাইকে এলমে দ্বীনের পথে নিয়ে আসার জন্য। আর সেই জ্ঞান এর চর্চা রাখাটা খুবই আমাদের জন্য জরুরি। স্বয়ং রব্বুল আলামিন আমাদেরকে উৎসাহ দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ আজকে মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তুবু ইলাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 17 পারার সূরা আম্বিয়ার 7 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, সুতরাং হে লোকেরা, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যদি তোমাদের জ্ঞান না থাকে। তাফসীর সিরাতুল জিনানে এই আয়াতের আলোকে বর্ণনা হয়েছে। এর সারমর্ম হলো, এই আয়াতে অজ্ঞদেরকে জ্ঞাতদের নিকট থেকে জিজ্ঞেস করার আদেশ দেওয়া হয়েছে। কেননা যারা অজ্ঞ রয়েছে এবং যারা জ্ঞানী রয়েছে, যারা জ্ঞাত রয়েছে, তাদের থেকে জিজ্ঞাসা করার, পরামর্শ নেওয়ার ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তো আমাদের যাদের প্রয়োজন মনে করি, আমার চাইতে জ্ঞানে গুণেতে যারা বেশি রয়েছে তাদের থেকে জ্ঞান অর্জন করা আমাদের জন্য অপরিহার্য। এবং অজ্ঞতার রোগের প্রতিকার হলো আলেমের নিকট প্রশ্ন করা, তাদের আদেশ অনুযায়ী আমাদের জীবন সুন্দরভাবে পরিচালনা করা, তাদের থেকে জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল করিম ফুরকান আল হামিদের মধ্যে ইরশাদ ফরমান 22 পারা সূরা ফাতির 28 নং আয়াতে তরজুমাই কানজুল ঈমান, আল্লাহকে তার বান্দাদের মধ্যে তারাই ভয় করে যারা জ্ঞান সম্পন্ন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে এই আয়াতের কিছু অংশ রয়েছে, আল্লাহ পাকের তার বান্দাদের মধ্যে কারাই ভয় করে যারা জ্ঞানী। আচ্ছা, জ্ঞানী কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন এর যে গুণাবলী সম্পর্কে তারাই জানে, যারা জ্ঞানী রয়েছে তার মহত্ব অনুধাবন করতে পারে। এবং যে ব্যক্তি যত বেশি আল্লাহ পাকের সত্তা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এর কুদরতি নিদর্শন সম্পর্কে জানতে পারবে, সে আল্লাহ রব্বুল আলামিনকে তত বেশি ভয় করবে এবং সে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে তত বেশি কামিয়াব হবে। আর যার জ্ঞান কম তার প্রতিপালকের ভয়ও কম হবে। তো আমরা চেষ্টা করব আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয়কে যদি আমরা আমাদের অন্তরে যদি রাখতে চাই তো আমাদের এলম অর্জন করতে হবে। আল্লাহ পাক আখিরাতে ওলামায়ে কেরামকে মানুষের শাফাআতকারী হিসেবে আদেশ দেওয়া হবে, জান্নাতের দরজায় দাঁড়িয়ে যাও আর মানুষের শাফাআত করো, যারা সত্যিকারের আলেম ওলামা। আর এই এলম অর্জন করার ক্ষেত্রে কিন্তু স্বাভাবিক মানুষ দুনিয়াবি এলম অর্জন করার জন্য যতভাবে বা যেভাবে একে অপরকে উৎসাহিত করে বড় বড় ডিগ্রি অর্জন করার জন্য, কিন্তু এলমে দিন অর্জন করার ক্ষেত্রে কিন্তু তেমন উৎসাহিত করে না। আমি আপনাকে বলবো আপনি ডাক্তার হন, কোনো সমস্যা নাই, ডাক্তার হওয়াটাও ভালো। এরপর আপনি যদি খেয়াল করেন আমি ইঞ্জিনিয়ার হব, কোনো সমস্যা নাই, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি প্রকৌশলী, আপনি জজ, আপনি উকিল, ডাক্তার, ব্যারিস্টার, যাই হবার হন, আপনি বড় বড় ডিগ্রি আপনি অর্জন করেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম। কিন্তু সমস্যা তখনই দাঁড়ায় আমি সব ডিগ্রি অর্জন করলাম কিন্তু এলমে দিন অর্জন করলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য কি ফরজ করেছে, যেমন একজন মুসলমান হিসেবে মুসলমানদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিক নির্দেশনা দিয়েছেন ইমানদারদের জন্য, আমি একজন মুসলমানের ঘরের সন্তান হিসেবে আমি আমাকে কিভাবে পরিচালিত করব। আমি এমন জ্ঞান অর্জন করলাম কিভাবে আমি ফ্যাক্টরি চালাতে হয় সেটা শিখলাম, বড় বড় টেকনোলজি কিভাবে ইউজ করতে হয় সেটা আমি শিখলাম, প্রযুক্তির ব্যবহার আমি এগিয়ে গেলাম, আমি বড় বড় চিকিৎসাবিদ, চিকিৎসা শাস্ত্রকে আমি একেবারে আমার মাথার মধ্যে আয়ত্ত করে নিলাম, পুরা বিশ্বকে আমি জয় করে নিলাম, সেটা আপন জায়গার মধ্যে। কিন্তু মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে আমাকে আমি কিভাবে পরিচালিত করব, কোন পথে পরিচালিত করব, কিভাবে পরিচালিত করব, গাইডলাইনটা কোথায় পাবো, সেটা তো আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে দিয়েছেন, সেটা তো আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে দিয়েছেন। তো সে জীবন আদর্শ যদি আমরা চর্চা করি তো ইনশাআল্লাহ তাআলা সে এলম যদি আমরা অর্জন করতে পারি, আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি হব। তো এলমের বরকত অনেক, আল্লাহু আকবার। কেমন এই উম্মতের অনেক বড় আলিম, অনেক বড় মুফাসসিরে কুরআন, আল্লাহু আকবার, প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জানের ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে ক্ষমতা দেওয়া হলো যে তিনি এলেম, সম্পদ, সাম্রাজ্য যা ইচ্ছা পছন্দ করার জন্য। তখন তিনি এলমকে পছন্দ করলেন। আল্লাহ পাক এলমকে পছন্দ করার বরকতে তাকে ধন, সম্পদ, সাম্রাজ্য, নিয়ামত দান করলেন। আল্লাহর তাআলার নবী সুলাইমান আলাইহিস সালাম, আমরা বলি সুলাইমান বাদশা, সুলাইমান আসলে বাদশা বলতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে বোঝানো হয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে সাম্রাজ্য, সম্পদ এবং ইলম তিনটা বিষয়ে চুজ করতে বলছেন, কোনটা? তো আমার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম পছন্দ করলেন এলেম, এর বরকতে তিনি তিনটাই পেয়েছেন। আচ্ছা, আমাদেরকে বললে আমরা বলবো এলেম অর্জন করবো তো টাকার জন্য, তো টাকার সাম্রাজ্য পেয়ে গেলে তো হলো। হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে সেই ধরনের। তো যারা শুধু এলেম অর্জন করবে দুনিয়া অর্জন করার জন্য, হোক আলিম সম্প্রদায় হোক কিংবা দুনিয়াবি, তো সে আলিম হতে পারে না। আর যারা দুনিয়াবি তারা দুনিয়ায় কামাইতে পারবে, কিন্তু আখিরাতের মধ্যে তাদের কোনো অংশ থাকবে না। যদি আমি খেয়াল করি আমি এলম অর্জন করার মাধ্যমে সেটা আমার জন্য উপকারী হিসেবে, আমার পরিবার জন্য, আমার দেশবাসীর জন্য, আমার মাযহাব, মিল্লাত, দ্বীন ইসলামের জন্য যদি আমি উপকার বয়ে আনবো, যদি আমাদের নিয়ত থাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, এই সব কিছু ইবাদতের মধ্যে পরিণত হয়ে যাবে। তো এলম এটা এমন সম্পদ যে এলেম যেটা ক্ষয় হয় না, নষ্ট হয়ে যায় না। আসলে ইলমের মর্যাদা কেনই বা বেশি হবে না? আমিরুল মুমিনিন আলীউল মুরতাদা শের খুদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম বলেন, এলম সম্পদের চেয়ে 60টি বিষয়ে মর্যাদাবান। সম্পদের চেয়ে কেন ইলমের গুরুত্ব বেশি? আসুন শুনি 60টি কারণে। এক, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া সম্পদ হচ্ছে এলেম। অর্থাৎ এলেম হচ্ছে আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া সম্পদ, আর সম্পদ হচ্ছে ফেরাউনের। তাহলে এলেমের দাম বেশি। আচ্ছা, এলেম খরচ করলে কমে না, কিন্তু সম্পদ খরচ করলে কমে যায়। সম্পদের নিরাপত্তা মানুষ নিজেই করে থাকে, আর এলমই এলম অর্জনকারীর নিরাপত্তা প্রদান করে। আল্লাহু আকবার। সম্পদ দুনিয়াতে রয়ে যায়, আর এলম কবরের সাথে যায়। সম্পদ মুমিন এবং অমুসলিম সবাই অর্জন করে, কিন্তু এলমে দিন, দিন ইসলামের জ্ঞান শুধু মুমিনরাই অর্জন করতে পারে। সবাই নিজের দিনের ব্যাপারে আলিমের প্রতি মুখাপেক্ষী, সম্পদশালীর প্রতি নয়।
সম্পদশালীও আলিমের প্রতি কি হয়ে থাকে? মুখাপেক্ষী হয়ে থাকে। এলমের দ্বারা পুলসিরাত অতিক্রম করার শক্তি অর্জন হবে, আর সম্পদের কারণে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। ওভারঅল যদি আমরা চিন্তা করি, সর্বদিক দিয়ে এলেম শ্রেষ্ঠ রয়েছে। এবং আমি প্রথমে বলেছি, দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু ধোঁকা বলা হয়েছে, শুধুমাত্র এলেম ব্যতীত। হযরত আল্লামা ইবনে হাজার আসকালানি শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মহান আল্লাহ পাকের ফরমান, রব্বি জিদনি ইলমা, কি আমার প্রতিপালক আমাকে জ্ঞান বেশি দাও। যা ইলমের ফজিলত সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, কেননা আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এলম ব্যতীত অন্য কোনো জিনিস বেশি চাওয়ার আদেশ দেননি। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এলেম এটা এমন একটা বিষয় যেটা আমাকে নাজাত পাওয়ার জন্য রাস্তা করে দিবে। আর এই এলেম অর্জন করার মাধ্যমে সে এলেম আমার কবরে যাবে। যে সম্পদটা আমার কবরে যাবে, যেটার সবাই মুখাপেক্ষী, সে এলেম আমরা অর্জন করব না তো কি অর্জন করব? এবার প্রশ্ন আসতে পারে, আমরা কোন ধরনের এলেম অর্জন করব? একজন মুসলমান, আমি একজন ইমানদার মুসলমান নিজেকে দাবি করেন, প্রথমত আমাকে জানতে হবে আকাইদের মাসলা মাসাইল, আকাইদের এলম। আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে আমাদের কি ধরনের আকাইদ বিশ্বাস স্থাপন করতে হবে, ফিরিস্তাদের সম্পর্কে কেমন, আল্লাহ তাআলার আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামগণের ব্যাপারে কেমন, কবর হাসর পুলসিরাত অর্থাৎ কবর হাসর বা পরকালীন বিষয়ে হাসরের ময়দানে যে পুনরুত্থিত হব আমরা, সে বিষয়ে কোন ধরনের আকাইদ আমাদের জানা দরকার, কোন ধরনের বিশ্বাস স্থাপন করা দরকার, সেটা আমাদের জানার জন্য ফরজ রয়েছে। ইলমুল আকাইদ অর্থাৎ আকীদার ইলম। এরপর হচ্ছে ইলমুল মাসাইল, ওই ধরনের মাসলা মাসাইল যেটা আমাদের জন্য জানা ফরজ। এটা হচ্ছে আকীদার ইলম, ইলমুল আকাইদ, ইলমুল মাসাইল। আর হচ্ছে ইলমুল মুফলিহাত। আচ্ছা, আমরা প্রথমে আকাইদের ইলমটা বুঝলাম যে আল্লাহ তাআলা সম্পর্কে কেমন আকীদা রাখবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, ফেরেশতাদের সম্পর্কে ইত্যাদি ইত্যাদি। ইলমুল মাসাইল, একজন মুসলমান এর সন্তান যখন সে বালিক হবে তার জন্য পাক পবিত্রতার মাসলা জানা ফরজ। আচ্ছা, বিবাহ করবে, বিবাহের পূর্বে স্ত্রীর হক, সন্তান সন্ততির হক, তালাক সম্পর্কিত মাসলা মাসাইলগুলো যারা তার জন্য ফরজ হয়ে যাবে। কেউ ব্যবসা করবে, এগুলো সবগুলো ইলমুল মাসাইল, মাসাইলের ব্যাপারে আসতেছে। কেউ ব্যবসা করবে, ব্যবসা করার ক্ষেত্রে তার হালাল হারাম, চাকরি করলেও হালাল হারাম, হালাল উপার্জনের যে সমস্ত বিষয় রয়েছে সে সম্পর্কে জানা তার জন্য ফরজ হয়ে যায়।
এরপর যখন কেউ দেশ পরিচালনা করে কিংবা সমাজে সমাজপতি হয়, মানুষের সাথে সংযোগ হয়, মুসলমানদের হকের ব্যাপারে যে সমস্ত বিষয় রয়েছে সে সমস্ত জানা তার জন্য ফরজ হয়ে যায়। তাহলে ইলমুল আকাইদ, আকিদার ইলম আমাদেরকে জানতে হবে। এরপরে ইলমুল মাসাইল, মাসলা মাসাইলের ইলম আমাদেরকে অর্জন করতে হবে। এরপর আসতেছে কি ইলমুল মুফলিহাত, ওই ধরনের ইলম যেন আমাদের জন্য ফরজ যেটার কারণে মানুষ ধ্বংসাত্মক কাজের মধ্যে লিপ্ত হয়ে যায় এবং আখিরাত বরবাদ হয়ে যায়। যেমন গীবত, গীবত অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এখন, রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে, মানুষের ব্লাডে ব্লাডে মিশে গিয়েছে, চারিদিকে বলে দুজন বসলেই গীবত, চুগলি, ওয়াদা খেলাফি, যেগুলো আখিরাত বরবাদ করে দেয়, মিথ্যা, হাসাদ, অর্থাৎ হিংসা। এখন আমি জানি না হাসাদটা কি, মিথ্যা যে বলি, মিথ্যা ডিফিনেশনকে আমরা জানি না, মিথ্যার সঠিক অর্থটা আমরা বুঝি না, কোন জিনিসটা মিথ্যা হয়ে যায়। তাহলে মিথ্যা সম্পর্কে আমার জ্ঞান অর্জন করতে হবে যাতে করে আমি নিজেকে বাঁচাতে পারি, অর্থাৎ যেটা আমাদের আমল এবং আখিরাত বরবাদ করে দেয় ওই সমস্ত বিষয় থেকে যাতে আমরা আযাব থেকে আমরা বাঁচতে পারি, সে ধরনের সেই বিষয়টি সম্পর্কে জানা আমাদের জন্য ফরজ। ইলমে দ্বীনের চর্চা অনেকাংশই কমে গেছে, তো আমরা কিভাবে অর্জন করতে পারি? পিস টাইমের মাদানী চ্যানেলের দর্শকরা, আমি আপনাদেরকে বলবো, আমরা একজনের জন্য হাফিজ হওয়াটা কিন্তু একজন মানুষের জন্য কিন্তু ফরজ নয়, বড় আলিম হওয়াটা, মুফতি হওয়াটা ফরজ নয়, কিন্তু ফরজ হচ্ছে কি কোরআনে পাকটা শুদ্ধভাবে শিখতে হবে, প্রয়োজনীয় মাসলা মাসাইল, যেটা আমার দৈনন্দিন জীবনে, আমার ব্যক্তি জীবনে, আমার কর্মজীবনে, আমার দেশ, পরিবার, পরিজন, আমার সোসাইটি মেনটেন করে চলার ক্ষেত্রে যে সমস্ত বিষয়টি রয়েছে, যেগুলো মেনটেন করতে গিয়ে সরিয়ে বিষয় দিয়ে এলম অর্জন করা আমার জন্য ফরজ রয়েছে, ধ্বংসাত্মক বিষয় থেকে আমার জন্য জানার জন্য ফরজ রয়েছে। এগুলো কে শিখাবে? সেজন্য আমাদের উচিত এলম হাসিল নিজেও করা, অপরকে উৎসাহিত করা। আমি আপনাদেরকে মাদানী চ্যানেলের মাধ্যমে উৎসাহিত করছি, আপনারা দাওয়াতে ইসলামীর জামিয়াতুল মদিনার মধ্যে আপনাদের সন্তান যারা 10 বছরের ঊর্ধ্বে হয়েছে, 10-12 বছর, ক্লাস 5 কিংবা অষ্টম শ্রেণীর পাস কিংবা এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছেন, পাস হয়েছে, তাদেরকে দর্শে নিজামিতে আলিম কোর্সের মধ্যে ভর্তি করিয়ে দেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি চাই এলমে দ্বীন অর্জন করতে পারবে। এরপর দাওয়াত ইসলামের অধীনে 63 দিনের কোর্স হয়ে থাকে, তরবিয়তি কোর্স, মাদানী তরবিয়তি কোর্স, সেখানে অংশগ্রহণ করাতে পারেন। 12 মাসের কাফেলা হয়, কাফেলাতে সফর করাতে পারেন, কিংবা সুন্নি, বিশুদ্ধ সুন্নি আলিমের বয়ান শ্রবণ করার মাধ্যমে, হক্কানি ওলামায়ে আহলে সুন্নাতের বয়ান শ্রবণ করার মাধ্যমে, ওলামা আহলে সুন্নতের বিশেষ করে মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব অধ্যয়ন করার মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমে এলম অর্জন করার মাধ্যমে চাইলে আপনি এলমগুলো অর্জন করতে পারবেন। আর এই এলম অর্জন করার মাধ্যমে ইনশাআল্লাহ আপনার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও প্রস্ফুটিত হবে। আজকে অনেক সময় আমরা দুনিয়ার বুকে অনেক লাভবান হয়, অনেক বিষয়ে লাভবান তো হয়ে যায়, কিন্তু সেটা যে আখিরাতকে লোকসান করছে, আখিরাতের মধ্যে যে ক্ষতি সাধন করছে আমরা জানি না। ইনকাম একটা আসলো, আমি মনে করছি এটা আমার জন্য বৈধ কিংবা হালাল, কিন্তু এলম না থাকার কারণে যে বিষয়টা হারাম হয়ে যাচ্ছে সেটা আমি অ্যাকসেপ্ট করার কারণে আমার আখিরাত বরবাদ হয়ে যাচ্ছে। যখন আমি এলম অর্জন করব, আমি খুঁটিনাটি বিষয়, সূক্ষ্ম বিষয়গুলো জানতে পারবো, বুঝতে পারবো এবং ইনশাআল্লাহ তাআলা এই এলম আমাকে দুনিয়াতে এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে সহায়তা করবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আসুন এলম অর্জন করব। দুনিয়া চলতে ফিরতে যেগুলো আমাদের জন্য সচরাচর আমাদের প্রয়োজন হয় জীবন যাপনের ক্ষেত্রে, সাথে সাথে দুনিয়াবি চর্চা করতে গিয়ে যাতে আমাদের আখিরাত বরবাদ হয়ে না যায়, সেজন্য আমরা এলমে দিন নিজে শিখবো, নিজের পরিবার পরিজন সবাইকে উৎসাহিত করব যাতে এলমে দিন শিক্ষা অর্জন করে আখিরাতে কামিয়াবি নসিব হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত ভালোবাসা সহকারে একে অপরকে ইলম অর্জন করার ক্ষেত্রে উৎসাহিত করার সে তৌফিক নসিব করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।